সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ঠিক নেই? ঠিক নেই? মাদ্রাসাটা যেন হইছে, এটা কি আরো আপডেট হোক, এটা কি আপনারা চাননি? চাননি? আমি আপনাদের এলাকার, যদিও এলাকাতে এখন বেশি একটা মাহফিল করি না। বলে, "হুজুর কেন করেন না, মাল কম দেয়?" না, সেইটা না। 2 বছর আগে দূরের মাহফিল ফিল আপ হয়ে যায়, আর ঘরের মানুষ 15 দিন আগে মাহফিল চায়। বুঝেন নাই কথাটা? এই জন্য হয় না। এখন এই মাদ্রাসাটা দিন দিন আপডেট হোক, এটা আমরা চাই। তো আপডেট হইতে হলে তো আমাদের সবার